হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র ১.৫ গজ কাপড় দিয়ে ১০ থেকে ১১ বছরের বেবিদের জন্য এই সুন্দর ডিজাইনার কামিজটি আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে কাপড়টিকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চওড়া হচ্ছে ২৩ ইঞ্চি পরিমাণ, দুই ভাঁজ এখানে ২৩ ইঞ্চি পরিমাণ হয়েছে, আর লম্বা হচ্ছে ৪৩ ইঞ্চি পরিমাণ। চওড়া অনুযায়ী কাপড়টিকে আরও একটি ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টি এখন চার ভাঁজে ভাঁজ করা আছে। তো সবার প্রথমে আমরা শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে শোল্ডার হচ্ছে ৬, তো আমরা এখানে ৬ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আমাদের আরমোল হচ্ছে ৬ ইঞ্চি, তো আরমোলের জন্য এখানে ৬ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে দুইটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে ৩৬, ৩৬-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৯, তো আরও ১ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে ১০ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাইরে থেকে তালপাটের জন্য মার্ক করে নিচ্ছি। এরপর শোল্ডার থেকে ১৩ ইঞ্চি নিচে একটি মার্ক করে নিচ্ছি কোমরের জন্য, এবং ১৮ ইঞ্চিতে হিপের জন্য একটি মার্ক করে নিচ্ছি। এখন কোমরের মাপটি নিয়ে নিব। তো আমাদের কোমর হচ্ছে ৩২, ৩২-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৮ ইঞ্চি, তো আরও ১ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে ৯ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর হিপের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের হিপ হচ্ছে ৩৬, ৩৬-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৯ ইঞ্চি, তো আরও ১ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে ১০ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তিনটি পয়েন্ট এখানে মিলিয়ে দিচ্ছি। তো এখন কামিজের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের কামিজের লম্বা এখানে নিয়ে নিচ্ছি ৩১ ইঞ্চি পরিমাণ সেলাই সহ। নিচে ঘেরের জন্য পুরো কাপড়টি আমরা নিয়ে নিয়েছি এখানে। তো কোমর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই কাপড়টি থেকে আমরা হাতা এবং বুকের ডিজাইনটি করে নিব। তো বাকিটাও আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ছোট ছোট কিছু মার্ক করে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলার চওড়া নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ, পিছনে গলার লম্বা নিচ্ছি ২.৫ ইঞ্চি পরিমাণ, সামনের গলার লম্বা নিচ্ছি ৪ ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে দুটি বক্স বানিয়ে নিচ্ছি, সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে পিছনের গলাটি কাটিং করে নিচ্ছি। এরপর পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টের গলা এবং তালপাটের অংশটি কাটিং করে নিব। এখানে কাপড়টিকে আবার ভাঁজ করে নিচ্ছি। তো এরপর নিচে থেকে দেখুন আমরা এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই যে কর্নার বরাবর একটু রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। এরপর বাড়তি যে কাপড়টি ছিল সে কাপড়টি আমরা নিয়ে নিয়েছি। তো প্রথমে বুকের জন্য যে ডিজাইনটি আমরা করে নিয়েছি সেজন্য এখানে ২০ ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় কেটে নিচ্ছি। তো আমরা ডিজাইনটি পরে কিভাবে করব সেটি দেখিয়ে দিব। এখন হাতাগুলো কিভাবে তৈরি করব সেটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কাপড়টিকে প্রথমে যেভাবে মাঝখান থেকে ভাঁজ করে কাটিং করে নিচ্ছি। কাপড়টির লম্বা এখন রয়েছে ৫.৫ ইঞ্চি পরিমাণ এবং চওড়া রয়েছে ২৫ ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টি থেকে আমরা ঘটি হাতা তৈরি করে নিব। তো সামনের পার্টের মাপ অনুযায়ী আমরা এখন এই যে কাপড়টিকে কাটিং করে নিব। এই জন্য কাপড়টির সাথে ভালোভাবে সেট করে নিয়ে সামনের পার্টের মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি এখানে।
তো আমরা দেখুন কাটিং করে নিয়েছি। এই কাপড়টিকেও মিডল পয়েন্টে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর কাপড়টি দেখতে এরকমই হবে। কাপড়গুলো দুই পাশ এই যেভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এ পাশটিও সেমভাবে সেলাই করে নিব। সেলাই করার পর কামিজের সামনের পার্টের উপর এই যেভাবে কাপড়গুলোকে ভালোভাবে সেট করে রেখে তারপর এখানে সেলাই করে নিব। এই পাশটিকেও সেমভাবে রেখে সেলাই করে নিব। গলা এবং পাশগুলো সেলাই করে নিব। তো দেখুন আমরা এখানে সেলাই করে নিয়েছি। ডিজাইনের কাপড়টি কিন্তু এক্সট্রা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কিছু লেসও জয়েন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট সাইড থেকে লেসগুলো আমি এখানে অ্যাটাচ করে নিয়েছি। তো এখন পিছনের পার্টটিকে সামনের পার্টের উপর রেখে শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। পিছনের পার্টে 3 ইঞ্চি পরিমাণ কাটিং করে নিচ্ছি হুক লাগানোর জন্য। এখন গলাতে পাইপিং জয়েন করে নিব। এজন্য জামার কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি। এখন পাইপিনের কাপড়টিকে মিডল পয়েন্ট থেকে ভাঁজ করে নিয়ে চারপাশ থেকে সেলাই করে নিব। পাইপিংটিকে এখন সোজা পাশে এনে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এরপর হাতা দুটি জয়েন করে নিব। তো দেখুন আমি এখানে গুটি হাতা দুটি তৈরি করে নিয়েছি। তো হাতার সাইড থেকে এখানে সেম লেসটি জয়েন করে নিয়েছি। তো হাতাগুলোকে এখন জাস্ট জামার সাথে এই যেভাবে করে আমরা জয়েন করে নিব। সেমভাবে এই পাশের হাতাটিকেও জয়েন করে নিব। তো দেখুন হাতা দুটি জয়েন করে নিয়েছি এখানে। এখন জামার কাপড়টিকে উল্টিয়ে আমরা সাইডগুলো সেলাই করে নিব। এই যেভাবে করে ভালোভাবে কাপড়টিকে সেট করে নিয়ে এখানে হিপের জন্য যেখানে মার্ক করেছি সে পর্যন্ত আমরা সাইডটি সেলাই করে নিব। দুই পাশেই সেমভাবে সেলাই করে নিব। দেখুন আমরা সাইডগুলো সেলাই করে নিয়েছি। এখন এই যে এখানে ঘেরের অংশেও আমরা সেমভাবে লেসটি জয়েন করে নিব। তো দেখুন এখানে সাইডেও আমি লেসটি জয়েন করে নিয়েছি। এই যে সামনে এবং পিছনে দুইটি পার্টে লেসটি জয়েন। আমি এখানে সালোয়ারটি ডিজাইনটিও দেখিয়ে দিচ্ছি।
করে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কুচি দিয়ে সালোয়ারটি তৈরি করে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।